একদা একটি হারেসা নামক সাপ কান্না করে করে মুসা নবীকে বলতেছে, হে নবী, আপনি একটু আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করুন, আপনি আল্লাহর কাছে একটু দোয়া করুন, যাতে আখেরি নবীর কাছে আমি ক্ষমা না চাওয়া পর্যন্ত, আখেরি নবীর সাথে আমি সাক্ষাৎ না করা পর্যন্ত আমার যেন হায়াত বৃদ্ধি করে দেওয়া হয়। তখন হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে কান্না করে বলতেছে, হে আল্লাহ, আখেরি নবী তো আসবে সবার শেষে, সে আসতে তো অনেক দেরি, আমার হারিসার সাপ এই অবস্থায় কিভাবে থাকবে? হে আল্লাহ, তুমি তার হায়াত বৃদ্ধি করে দাও। তখন আল্লাহ তাআলা এক গায়েবী আওয়াজের মাধ্যমে বলতেছে, হে মুসা, আমি তোমার দোয়া কবুল করে নিলাম, হারেসার হায়াত বৃদ্ধি করে দিলাম। একটি সময় গিয়ে এই সাপটি মদিনা থেকে মক্কার দিকে রওনা দিল। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে কান্না করতেছেন আর সাপটি মদিনায় কান্না করতেছে। তখন এই সাপটি বুকের উপরে ভর করে মক্কার দিকে রওনা করলেন আমার নবীর কাছে মাপ চাওয়ার জন্য। আর এই সাপ 6 মাস পর্যন্ত বুকে ভর করে আবু জাহেলের বাড়ির সামনে দাঁড়িয়ে গিয়েছে, অতঃপর ক্লান্ত হয়ে গিয়েছে। তাই সে ক্লান্ত হওয়ার কারণে আবু জাহেলের বাড়ির সামনে ঘুমিয়ে পড়েছে। সকালবেলা সেই বেঈমান আবু জাহেল ঘর থেকে বেরিয়ে যখন তার বাড়ির সামনে সাপটিকে দেখল, তখন একটি লাঠি নিয়ে সাপটির গায়ে আঘাত করা শুরু করলো। তখন সাপটি কান্না করে বলতেছে, হে আবু জাহেল, তুমি আমাকে মারিও না, আমি সাপ নই, আমি মানুষ। তখন আবু জাহেল বলে, হে আমার বিবি, ওরে আমার সৈন্যরা, তোরা তাড়াতাড়ি আয়, এমন ঘটনা আমি আমার জীবনেও দেখি নাই, এই সাপ কথা বলতেছে। তখন সবাই সেখানে এসে উপস্থিত হলো এবং আবু জাহেল তাদেরকে বলল, আমি সকালবেলা এই সাপটিকে আমার বাড়ির সামনে দেখলাম, আর আমি যখন আঘাত করলাম এই সাপ দেখি মানুষের মতো কথা বলে। বেঈমান আবু জাহেল তখন সাপটির গায়ে আঘাত করা শুরু করলো। তখন সাপ আবার কান্না করতে করতে বলতে লাগলো, হে আবু জাহেল, তুই আমাকে আর মারিস না, আমাকে একবারের জন্য নবীর সাথে দেখা করতে দে, একবার নবীর কাছে আমাকে যেতে দে, আমাকে মাপ চাওয়ার জন্য নবীর কাছে যেতে হবে। একবার যদি আমার নবী আমাকে মাফ করে দেয়, তারপরে তোর যত মন চায় তত মারিস, আমি তোরে বাধা দিব না, আমার জীবনটা নষ্ট করিস না রে, একটু আমাকে যেতে দে। তখন আবু জাহেল সৈন্যদেরকে বলে, এই সাপের গলায় তাড়াতাড়ি বেড়ি পরিয়ে দাও, এই সাপের গলায় শিকল পরিয়ে দাও। অতঃপর সাপের গলায় শিকল পরিয়ে তাকে খুঁটির সাথে বেঁধে রাখা হলো এবং তার গায়ে আঘাত করা শুরু করলো আবার। এইবার হারেজা সাপ কান্না করে আরো বলতে লাগলো, আমাকে যত মারার তুই মারিস, একবার তুই আমাকে মুহাম্মাদের কাছে যেতে দে। তখন আবু জাহেল বলে, হে বিবি, এই সাপের মুখ দিয়ে মুহাম্মাদের নাম আসতেছে, মনে হচ্ছে এই সাপটি মুহাম্মাদের জন্য পাগল, এই সাপটিকে তো ছাড়া যাবে না। এইভাবে সাপটিকে বেঁধে রেখে সারাদিন তার গায়ে আঘাত করা হলো। তখন সাপটি আবার কান্না করতেছে আর বলতেছে, ও আবু জাহেল, তুই বুঝলি না রে, আমি যদি মুহাম্মাদের কাছে যদি না যেতে পারি, আখেরি নবীর কাছে যদি না যেতে পারি, তাহলে তো আমার জীবন ধন্য হবে না, আমি তো মাফ পাবো না, আর জান্নাতে যেতে পারবো না, আমাকে জাহান্নামে চলে যেতে হবে। তুই আমাকে একবারের জন্য হলেও মুহাম্মাদের কাছে যেতে দে। যদি মুহাম্মদ একবার আমাকে মাফ করে দেয়, তারপরে তোর যত খুশি ততই আমাকে তুই মারিস। তখন বেঈমান আবু জাহেল বলতেছে, হে সাপ, তুই কথা বলিস না, তোকে মুহাম্মদ পাঠিয়েছে, কারণ বর্তমানে তোর সাথে আমার সাথে ঝামেলা চলতেছে, সে কিনা আমাদের ধর্মের উপরে কালি দিতেছে। হে সাপ, তোকে আমি ছাড়বো না। সারাদিন সারা রাত সাপটিকে মারার পরে পরদিন সকালবেলা আবার সাপটিকে মারা শুরু করলো। তখন সাপটি বলতে লাগলো, ইয়া আবু জাহেল, তুমি আমাকে কেন মারতেছো সেটা আমি বুঝতে পেরেছি। আখেরি নবীর সাথে বেয়াদবি করার কারণে আজ আমার এই শাস্তি। ও আবু জাহেল, তোকে আমি কথা দিলাম, তোর যত মারতে মনে চায় আমাকে তুই মারিস, কিন্তু একটিবারের জন্য হলেও তুই আমাকে আখেরি নবীর সাথে দেখা করার সুযোগ করে দে। হে আবু জাহেল, আমি যদি মুহাম্মাদের কাছে গিয়ে মুহাম্মাদের পায়ে যদি একটু চুমু দিতে পারি এবং আমাকে যদি মুহাম্মদ মাফ করে দেয় তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি মাফ নাও করে তাও আমি তোর কাছে এসে ধরা দেব, আমি তোকে কথা দিলাম। এবার আবু জাহেল নবীর নাম শোনার কারণে আরো অনেক খেপে গেল এবং অনেক গরম হয়ে গেল। সাপটিকে মারতে মারতে এমন মারা মারে, তখন আবু জাহেল তার বিবিকে বলে, হে বিবি, তুমি আমার ঘর থেকে আমার লোহার চাবুকটি নিয়ে আসো। তখন সাপটিকে আবু জাহেল চাবুক মারতে মারতে এবার সাপের লেজের অংশটি কেটে ফেলল। তারপর আবু জাহেল তার বিবিকে বলল, হে আমার বিবি, তুমি আমার ঘরে গিয়ে লবণ নিয়ে আসো, এই সাপটি মুহাম্মাদের জাদুর সাপ, এটিকে মেরে ফেলতে হবে। তখন লবণ এনে সাপের গায়ে লাগিয়ে দেওয়ার পরে সাপটি ছটফট করতে লাগলো। এবার সাপটি কান্না করতেছে আর বলতেছে, হ্যাঁ আবু জাহেল, তুমি আমার শরীরটিকে কেটে ফেলেছো, আমার গায়ে লবণ লাগিয়ে দিয়েছো, আমি সহ্য করতে পারছি না, তবুও এই রক্ত মাখা শরীর নিয়ে তুমি একবার আমাকে আখেরি নবীর কাছে যেতে দাও, মুহাম্মাদের কাছে যেতে দাও, আমাকে ক্ষমা চাইতে দাও তার কাছে গিয়ে। আমি তোমাকে কথা দিলাম, তোমার কাছে আবার ফিরে আসব।
আবু জাহেল সাপের কথাটি মানল না, তারপর আরও একটি টুকরো করে ফেলল। মাঝে মাঝে যখন কাটা হয় তখন সাপটি সহ্য করতে না পেরে মাটির সাথে মাথা লাগিয়ে দিল। তখন সাপটি কান্না করে আল্লাহকে বলতেছে, হে আল্লাহ, আমি বুঝে গেছি এই বেঈমান আবু জাহেল আমাকে ছাড়বে না। আমি যদি নবীর কাছে না যেতে পারি তাহলে আমার জীবন ধন্য হবে না, আমার তো জীবন নষ্ট হয়ে যাবে। আমাকে তো মুহাম্মাদের কাছে গিয়ে মাফ চাওয়ার জন্য সুযোগ দাও, না হলে ওই দুনিয়াতে গিয়ে আমি তো জাহান্নামের আগুন সইতে পারবো না। হে আল্লাহ, যত শাস্তি দেওয়ার আমাকে তুমি এই দুনিয়াতেই শাস্তি দিয়ে দাও। অতঃপর একটি পর্যায়ে গিয়ে সাপটিকে মেরে ফেলল। সাপটিকে পুরোপুরি মেরে ফেলার পরে আবু জাহেল তার বিবিকে বলতেছে, হে বিবি, এটি তো মুহাম্মাদের সাপ, এটি মুহাম্মাদের জাদুর সাপ, এটি পুনরা আবার জীবিত হয়ে যেতে পারে, তাই এটিকে আগুন পোড়ানো হবে। এটিকে যদি আগুনে আমরা পুড়িয়ে দিই তাহলে এটি আর বাঁচতে পারবে না। অতঃপর সাপটিকে আগুনে পোড়াতে লাগলো। যখন সাপটি পুড়তে পুড়তে আগুন শুনে ছাই হয়ে গেল, সেই ছাইগুলোকে একটি পাতিলে নিল এবং পাতিলটির মুখ বন্ধ করে দিল। এইবার আবু জাহেল তার বিবিকে বলতেছে, হে বিবি, আমরা তো মুহাম্মাদের জাদু সাপকে পুড়িয়ে ফেলেছি, মেরে ফেলেছি। এইবার মুহাম্মদকে গিয়ে পরীক্ষা করব, দেখব তার জাদুবিদ্যা কতটুকু রয়েছে। তাকে গিয়ে আমরা বলবো এই পাতিলের ভেতরে কি রয়েছে। অতঃপর বেঈমান আবু জাহেল মহল্লাতে ঘুরে ঘুরে মহল্লাবাসীকে বলতেছে, হে মহল্লাবাসীরা, তোমরা কি দেখবে? এই দেখো, মুহাম্মদ আমাকে মারার জন্য তার জাদুর সাপ পাঠিয়ে দিয়েছিল, আমি সেটিকে মেরে ফেলেছি, আমি সেটিকে মেরে তাকে আমি জ্বালিয়ে দিয়েছি। এখন সেই বেঈমান আবু জাহেল মহল্লাতে ঘুরে ঘুরে মহল্লাবাসীকে বলতেছে, এই দেখো, আমি মুহাম্মাদের জাদুর সাপকে মেরে ফেলেছি, মুহাম্মাদের জাদুকে আমি শেষ করে দিয়েছি। এটা বলে বলে আবু জাহেল বুঝাইতে চাইতেছে মহল্লাবাসীকে যে মুহাম্মাদের চাইতে আমার ক্ষমতা বেশি। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। তখন আবু জাহেল তার সৈন্যদেরকে বলতেছে, চলো আমরা এই সাপটিকে নিয়ে মুহাম্মাদের কাছে যাব এবং বলবো এই পাতিলের ভেতরে কি রয়েছে। সে যদি বলতে পারে তাহলে ভালো, আর যদি বলতে না পারে তাহলে আমরা তাকে পিটিয়ে মেরে ফেলবো এবং জ্বালিয়ে দিব, আর সাপের ছাইয়ের সাথে তার ছাইও মিলিয়ে দেব। নাউজুবিল্লাহ। তখন সেই বেঈমান আবু জাহেল তার সিপাহী সৈন্যদেরকে নিয়ে আখেরি নবীর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে গিয়ে উপস্থিত হলো এবং ডাকতে থাকলো, হে মুহাম্মদ, এদিকে আসো এবং দেখো আমি তোমার জন্য কি নিয়ে এসেছি। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বেরিয়ে এসে আবু জাহেলকে দেখলো এবং তার হাতে একটি পাতিল রয়েছে। তখন আবু জাহেল বলতে লাগলো, হে মুহাম্মদ, আমার এই পাতিলের ভেতরে কি রয়েছে? তুমি যদি বলতে পারো তাহলে আমি কলেমা পড়ব, আর যদি না বলতে পারো তাহলে আমরা যে শাস্তি দেব সেটা তোমাকে মাথা পেতে নিতে হবে। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, আমি যদি বলি এই পাতিলের ভেতরে কি রয়েছে, তাহলে কি তুমি কালেমা পড়বে? তখন আবু জাহিল বলতে লাগলো, হ্যাঁ, তুমি যদি বলতে পারো এই পাতিলের ভেতরে কি রয়েছে, তখন আমি কালেমা পড়ে নেব। আর যদি বলতে না পারো, তাহলে আমরা যেই শাস্তি দেব সেটি তোমাকে মাথা পেতে নিতে হবে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, হে আবু জাহেল, তোমার পাতিলের ভিতরে কি রয়েছে সেটি আমি না বলে যদি এই পাতিলের ভিতরে যে জিনিসটি রয়েছে সে নিজের মুখে বলে, তাহলে কি হবে? তখন আবু জাহেল বলতে লাগলো, তাহলে তো অনেক ভালোই হবে, ঘটনাটা আরো অনেক ক্লিয়ার হয়ে যাবে যদি এই পাতিলের ভিতরে কি রয়েছে সে যদি নিজের মুখ দিয়েই বলতে পারে, তাহলে আমাদের কোনো সমস্যা নাই, আর আমি কালেমা পড়ে নেব। আর যদি পাতিলের ভিতরে কি রয়েছে সেটি যদি কথা না বলতে পারে, তাহলে আমরা যেই শাস্তি দেব সেটাই তোমাকে মাথা পেতে নিতে হবে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, আমি তোমার সাথে চ্যালেঞ্জ ধরলাম আর তোমার শর্ত আমি রাজি রয়েছি। এই পাতিলের ভিতরে কি রয়েছে সেটা যদি কথা না বলতে পারে, তোমরা যেই শাস্তি দিবে সেটি আমি মাথা পেতে নেব। অতঃপর আবু জাহিল সবাইকে বলতেছে, হে মহল্লাবাসীরা, তোমরা শোনো, মুহাম্মদ বলেছে এই পাতিলের ভেতরে কি রয়েছে সেটি নিজের মুখেই সে বলবে। আর যদি এই পাতিলের ভেতরে কি রয়েছে সে নিজের মুখে না বলতে পারে পাতিলের ভেতরে থাকা জিনিসটি, তাহলে আমরা মুহাম্মদকে যেই শাস্তি দিব সেটি সে মাথা পেতে নিবে। অতঃপর তোমরা সবাই সাক্ষী থাকো। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু জাহেলের লোক সবাই মিলে বড় একটি মাঠের ভিতরে জড়ো হলো। চারদিকে মানুষ রয়েছে আর মাঠের মাঝখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু জাহেল রয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তিনি সে পাতিলের দিকে তাকিয়ে তার শাহাদাত আঙ্গুলটি ইশারা করে বলতে লাগলো, কে তুমি? কে আমার আল্লাহর হুকুমে তুমি কথা বলো? তখন আল্লাহ তাআলা জিব্রাইলকে ডেকে বলতেছে, হে জিব্রাইল, তুমি দেখো আমার বন্ধু নবী সে পাতিলের দিকে ইশারা করেছে। আমার বন্ধু নবী যখন পাতিলের দিকে ইশারা করবে তখন তুমি সাথে সাথে সেই সাপটিকে পুনরায় আবার জীবিত করে দিবে, অর্থাৎ তুমি তাড়াতাড়ি যাও। অতঃপর আল্লাহ তাআলার হুকুমে হারেসাকে আবার পুনরায় জীবিত করা হয় পাতিলের ভিতরে। হারেসা সাপ বসে রয়েছে। আমার নবী যখন শাহাদাত আঙ্গুলটি পাতিলের দিকে দেখিয়ে বলতে লাগলো, কে তুমি? কে আল্লাহর হুকুমে কথা বলো? এবার সাপ কান্না করতে করতে বলতেছে, নবী গো, আমি হলাম মুসা নবীর উম্মত, আমার নাম হচ্ছে হারেসা। হে নবী, আমি আপনার কাছে আসতে গিয়ে মদিনা থেকে বুকের উপর ভর করে হাঁটতে হাঁটতে 6 মাস পর্যন্ত হাঁটার কারণে অনেক ক্লান্ত হয়ে গিয়েছিলাম। তখন আমি এই বেঈমানের বাড়ির সামনে একটু আশ্রয় নিয়েছিলাম, একটু ঘুমিয়ে পড়েছিলাম। এই বেঈমান সকালবেলা আমাকে দেখার পর আমাকে বেঁধে অনেক মেরেছিল। আমি অনেক বুঝিয়েছিলাম আপনার কাছে আসার জন্য, একটু আমাকে সুযোগ দেওয়ার জন্য, কিন্তু এই বেঈমান আমার কোনো কথা শোনে নাই। সে আমাকে রাত দিন আঘাত করেছে এবং আমাকে মেরে ফেলেছে। একটি পর্যায়ে সে আমাকে জ্বালিয়ে দিয়েছিল।
তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহেলের দিকে তাকিয়ে বলতেছে, তুমি কি দেখেছো? তোমার পাতিলের ভিতরে কি রয়েছে? তখন আবু জাহেল তার হাত থেকে পাতিলটি ফেলে দেয় আর পাতিলটি ভেঙে সাপটি পাতিল থেকে বেরিয়ে গিয়েছে এবং এবার সাপ আবু জাহেলকে মারার জন্য দৌড়ে গেল। তখন আবু জাহেলও দৌড়াতে লাগলো। তখন আবু জাহেল বলতে লাগলো, ও মুহাম্মদ, তাড়াতাড়ি তোমার সাপকে থামাও। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাপকে বলল, হে হারেসা। তখন হারেসা সাপ বলল, নবী গো, আমি আপনার নামটি কাটার কারণে আমি অপরাধী হয়ে গিয়েছি। ও নবী গো, এই বেঈমান আমাকে এতটা আঘাত করেছে, তাই আমি একে মেরে ফেলতে চাই, আমি একে ধ্বংস করে ফেলতে চাই। আমার নবী তখন হারেসাকে বলতেছে, হারেসা দাঁড়া দাঁড়া, মারিস না। এবার আবু জাহেল বলতে লাগলো, মুহাম্মদ, কিছুই তো বুঝি না, আমার মনে হয় তোমার সাপ আমাকে মেরে ফেলবে। এই বলে আবু জাহেল আবার দৌড়াতে লাগলো। তখন সাপ আবু জাহেলের পিছে পিছে দৌড়াতে লাগলো। আমার নবী যখন বলতেছে, হারেসা থাম, তখন হারেসা একবার পিছনের দিকে তাকায়, আবার সামনের দিকে তাকায় আর জিহ্বাটা বের করে বারে বারে কান্না করে। কোনো মানুষ যদি গুই সাপকে তাড়া করে, তখন গুই সাপ একবার সামনের দিকে তাকায়, আবার পিছনের দিকে তাকায়, জিহ্বাটা বারবার বের করে। এই হারেসা থেকে এই নমুনাটি এসেছে। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলো, হে হারেসা, আমার কাছে মাপ চাওয়ার জন্য এতদিন এত কষ্ট করেছো, আমি নবী তোমাকে মাফ করে দিলাম। তখন হারেসা কান্না করতেছে আর বলতেছে, হে নবী, আপনি আমাকে মাফ করেছেন, আমার জীবন ধন্য হয়ে গিয়েছে। এই বলে হারেসা পচা পানির দিকে রওনা করলো। গুই সাপও কিন্তু ময়লা আবর্জনার ভিতরে থাকে, ভালো জায়গায় থাকে না। এইবার হারেসা আমার নবীর দিকে একবার পিছনে তাকায়, আবার সামনের দিকে তাকায়। তখন আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারেসাকে ডেকে বলল, হে হারেসা, তুই কি মানুষ হবি নি? তখন হারেসা বলে, আপনি আমাকে মাফ করে দিয়েছেন, আমার জীবন ধন্য হয়ে গিয়েছে। আপনি যদি এখন আমাকে আবার মানুষ বানিয়ে দেন, তাহলে আমার জীবন আরো ধন্য হয়ে যাবে। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলাকে বলতে লাগলেন, হে আল্লাহ, তুমি আমার হারেসাকে মানুষ বানিয়ে দাও। তখন হারেসা আবার মানুষ হয়ে গেল। কিতাবের ভিতরে উল্লেখ রয়েছে, হারেসা মানুষ হবার পরে বাকি জীবনটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে কাটিয়ে দিয়েছে। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আজকের ঘটনাটি এতটুকুই ছিল। ঘটনাটি কিরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আবার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন। আরও একটি কথা দর্শক বন্ধুরা, এই ভিডিওটি তৈরি করার কারণ হচ্ছে তোমাদেরকে ঘটনাটি ভালোভাবে বোঝানোর জন্য। তোমরা এই ভিডিওর সাথে অতীতের সাথে কোনো তুলনা করবা না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।